সবাই কেমন আছেন? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন সবাই একটু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন।
তুমি এই জায়গা হাত দিয়ে দেখো, ফুলি ফুলিছে। হাতে দেখো, এই জায়গা,
কোন গলা
এই জায়গা বিতা
ঠান্ডা লাগে না, গলায় এমনি ইবান বসত।
এই বানবো।
এখন ঘুমাও।
তারপরে যেটা থাকলো এরা এটা ওই টুপি আছে না, ওটা বের করে দিয়ে আনে।
হুম, আচ্ছা, এখন ঘুমাও।
আর এই এই টুপির সাথে এই এই গুলাইটা আছে না, ওইটা এই বের করে দিয়ে আনে, গুলাই পরবো।
আসসালামু আলাইকুম, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কি অবস্থা, কেমন আছে?
ঠান্ডা কি ঠান্ডা হলে টনসিল হয় আমার শীতকালে।
হুম,
একজন দুজন কি একজন দুজনের হয়?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্ট করবেন কি অবস্থা, কেমন আছেন? যারা নতুন আছেন একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই একটু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন। আমি নতুন লাইভে আসছি, সবাই একটু সাপোর্ট করবেন। কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? উপরে যারা আছেন ভাই বন্ধুরা সকলে একটু কমেন্ট করবেন, কি অবস্থা, কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, সবাই একটু কমেন্ট করবেন। উপরে যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন। যারা নতুন আছেন একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাবি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অপরে যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন, কি অবস্থা। হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন ভাইয়া? উপরে যারা আছেন ভাই বন্ধুরা সকলে একটু কমেন্ট করবেন, কি অবস্থা, কেমন আছেন। যারা নতুন আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। তোমার ইনস্টাগ্রাম আইডি আছে? আছে। তোমার বাসা কোথায়? আমার বাসা খুলনা। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমি রাশিয়া থেকে দেখতেছি, তাই অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক দূরের থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। খাওয়া দাওয়া করেছেন ভাইয়া? বলো না, কি বলবো ভাইয়া? ইনস্টাগ্রাম আইডি আছে কিনা তাই আইডিটা বলো না। আমার আসিয়া সামাদ নামে খোলা আইডি, বুঝছেন? এখন ইনস্টাগ্রাম আইডি নাই, আমার ফেসবুক আছে।
আম্মু কালকে বের করে দিয়ে না, একটু বসে একটা ইয়াস না গোলা দিয়ে ওইটা বের করে দিয়ে না কালকে রাত্রে।
হুম হুম
হ্যাঁ,
হুম
ফুরিয়ে দেবো। হ্যাঁ।
হুম। উপরে যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন ভাই বন্ধুরা যারা আছেন, যারা নতুন আছেন একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার বাসা রাজশাহী জেলা, আমি কাজ করি রাশিয়া। তাই রাজশাহী, রাজশাহীর নাম শুনেছি। রাশিয়াতে কাজে গেছেন বিদেশে, কত বছর গেছেন ভাইয়া? আমি নতুন, তাই অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। যদি নতুন হয়ে থাকেন তাইলে আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও নতুন ইউটিউবে, সবাই একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো সবাই একটু দেখবেন। আমি লাইক সাবস্ক্রাইব করলাম, তাই অনেক অনেক ধন্যবাদ ভাইয়া লাইক সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভাবি গো, তোমাকে এক নাম্বার লাইক দিয়েছি, আমি নতুন তাই প্রথমে লাইক দিয়ে তোমার লাইভে ঢুকলাম। এবার বলো তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ। আপনি কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ ভাইয়া পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আগে লাইক দিছি পরে কমেন্ট করছি, তাই অনেক অনেক ধন্যবাদ বেলাল হোসেন ভাইয়া। রাশিয়ার ভাইয়া আপনার নাম কি? সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমার এখানে অনেক নেটওয়ার্কের প্রবলেম হয়, এই জন্য আমাকে সবাই ক্লিয়ার ভাবে কেউ দেখে না। বেলাল হোসেন ভাইয়া চলে গেছেন নাকি আছেন? অনেক অনেক ধন্যবাদ। আমার নাম নাইম শাহ, তাই অনেক সুন্দর নাম, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমি ইংরেজি একটু কম বুঝি তো এই জন্য সবাই নামটা জিজ্ঞাসা করলাম এই আর কি। আমি এবং তোমার আপুও ভালো আছে, তাই ভালো থাকবেন। ঠান্ডা তো অনেক পড়ছে ভাইয়া, কাজ কাম করলে দেখে শুনে করেন, অনেক ঠান্ডা পড়তেছে। বাসার সবাই ভালো আছে?
আপুকে সালাম দিন, অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এলাকায় শীত পড়ে? না, আমাদের এলাকায় শীত পড়ে না তো, আমাদের এলাকায় ঠান্ডা পড়ে। আমি দিনে কাজ করি, রাতে ফাঁকা থাকি, তাই আমি রাতে লাইভ করি, দিনে তো লাইভে আসি না। অনেক অনেক ধন্যবাদ নাইম ভাইয়া।
না, ফ্যানটা একটু ফাটা দাও, গরম লাগছে।
রাত কয়টায় লাইভ করো? এখন নটায় আসি লাইভে, সাড়ে আটটা বা নটার ভিতরে আসি। রাশিয়াতে তো অনেক ঠান্ডা পড়ছে না ভাইয়া? পাখির জগতে ময়ূর, গাছের জগতে ফুল, সাগরের বুকে পানি, মাটির বুকে পাহাড়, তুমি কি বন্ধু হবে আমার? হ্যাঁ হব। আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আপু আমিও কম বুঝি, আমি সবুজ ইসলাম প্রিয়তম প্রবাসী। তাই আরে ভাই সবুজ ইসলাম ভাইয়া, প্রবাসীদের অনেক কষ্ট তাই না বলেন? অনেক কষ্ট, ভাই বোন বউ ছেলে মেয়ে রেখে প্রবাসে থাকতে হয়, অনেক কষ্ট জীবন। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আপনার বাসায় কে কে আছে? অনেক অনেক ধন্যবাদ। রাশিয়ায় এখন বরফ পড়ছে, অনেক শীত। হ্যাঁ এই জন্য বললাম ভাইয়া, জানি তো তাই একটু বললাম। ওকে, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। বেশি বেশি করে লাল চা খাবেন আদা লেবু দিয়ে। তাই লাল চা ভাইয়া আমি খাই শীতের সময়, শীত কি আর গরম কি, আমরা চা দিনে দুইবার খাই। হ্যাঁ আমার আমরা দুজনে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি। নদীর ওপার তুমি আর নদীর এপার আমরা। চাঁদপুর মতলবপুর। তোমার খুলনায় কি খবর হলো?
কি বললেন ভাই, আমি বুঝি নাই। খুলনায় কি খবর? খুলনাতেও অনেক শীত পড়েছে ভাইয়া। দেখছেন না আমি গায়ে চাদর দিয়েছি। নাইম ভাইয়া আছেন, অনেক অনেক ধন্যবাদ নাইম ভাইয়াকে। শীতের সময় আইসক্রিম খাবো না ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। উপরে যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন, খাওয়া দাওয়া করেছেন নাইম ভাইয়া? খাওয়া দাওয়া হয়ে গেছে? উপরে যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন। যারা নতুন আছেন একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ খাইছি ভাই। ওখানে কি রান্না করে খান নাইম ভাই? রান্না করে খাইতে হয় নাকি মালিকের থেকে খাওয়া দাওয়া দেয়? কি দিয়া খাইলেন? তুমি খাইছো? হ্যাঁ আমি খাইছি ভাইয়া। খাওয়া করে তারপরে লাইভে ঢুকছি, অনেক ঠান্ডা পড়ছে, রাতে রান্না করছি তো এই জন্য গরম গরম খাওয়া দাওয়া করে নিলাম রান্না করে। ঢাকা টু খুলনা, তার উপরে কি হবে জানেন কি? ঢাকা টু খুলনা, তারপরে খুলনা টু বাগেরহাট। হ্যাঁ রান্না করতে হয়। কি রান্না করেছেন নাইম ভাইয়া? কি রান্না করছেন, কি দিয়া খাইলেন? আপু প্রবাসীর কষ্ট জহনা যত না, সবাইকে ছেড়ে দুঃখ যত। হ্যাঁ এটাই তো বলছি ভাইয়া, প্রবাসীদের দেশের কিসের মায়া, কিসের দেশ? বাইরে কাজ করলে কষ্ট হয়, দেশে কাজ করলে কষ্ট হয়, ওটা তো কোনো কষ্টই মনে হয় না। কিন্তু যে ভাই বোন বউ ছেলে মেয়ে রাখে বিদেশে যাইতে, এটাই তো বড় কষ্টের। মা ভাই বোন, এটাই তো অনেক কষ্টের। এর থেকে কি আর কষ্ট আছে নাকি? দেশে থাকলে হাজার কষ্ট করে আসলে ছেলে মেয়ে মা বাপের মুখ দেখলে সে কষ্ট দূর হয়ে যায়, কিন্তু বিদেশে কেউ তো নাই বোঝার মতো। অসুস্থ হইলেও নিজে নিজে, বাড়িতে অসুস্থ হলে বউ বা ছেলে মেয়ে মা বাবা সবাই খেয়াল রাখে।
মাংস রুটি, তাই? আহ, আমি কিন্তু রুটি বানাইতে পারি না ভাইয়া। রুটি বানাইছেন, মাংস রান্না করেছেন, অনেক ভালো। রাশিয়াতে কি কাজ করেন ভাইয়া ওখানে? আমি তো খুলনা দেখিনি, তাই? খুলনা দেখেন নাই? আসবেন দেশে এসে এসে দেখেন খুলনা। কত বছর গেছেন ভাইয়া রাশিয়াতে? আমি ভাত কম খাই, তাই? রাশিয়াতে তো এমনিতেই মানুষই ভাত বেশি খায় না, রুটি পছন্দ করে বেশি। বেশিরভাগ রুটি মানুষ, তাই না? সবুজ ভাইয়া, আপনি কোন কোন দেশে থাকেন? ওপরে যারা আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই একটু কমেন্ট করবেন। বছর ধরে করি। বাড়িতে ভাবিরা নাই, ছেলে মেয়ে নেই না? বারো ঘন্টা এসে করতে হয়, এটাই তো কষ্ট। মানুষ কষ্ট করে এসে রান্না করে খাইতে হয়, এটাই কষ্ট না? সবাই আপনি কত বছর গেছেন বিদেশে আর কোন দেশে? আমি দেশেও রুটি বেশি খাই, তাই? রুটি অনেকেই খায় বুঝছেন, রুটি বেশি দুই একজনে পছন্দ করে, আবার যাদের নেটওয়ার্কের ডিস্টার্ব বুঝছেন। ওপরে যারা আছে সবাই একটু কমেন্ট করবেন কি অবস্থা। আমি ঝাল খাই না, তাই? খান না কেন? ঝালেও অনেক ভিটামিন আছে ভাইয়া। আমি মেম্বার টিম, অনেক ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন, কোথা থেকে দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করবেন। লাইক ডান ছয় নম্বর, অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া সাহেব কেমন আছেন? ঢাকা বাংলাদেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ঢাকা বাংলাদেশ।
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? মিসু, তাই অনেক ধন্যবাদ। আমি ভালো আছি। নাম্বারটি আমি ভালো আছি। তাই ভাইয়া, সবাই আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করব, দিতে পারবো পরে। আমি এখান থেকে আপনাকে সাপোর্ট। একশো বন্ধু। তোমার শরীর তো শরীর তো অনেক খারাপ হয়ে গেছে। গেলে আর কি করা যাবে বলেন? আরো যাবেন ভাই, দেখছেন, আরো দেখতে পাবেন আস্তে আস্তে। সবাই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। অনেক অনেক ধন্যবাদ। আপু আমার আসার চার বছর হলো, তাই অনেক দিন। আর দেশে আসবেন কত বছর পরে সবুজ ভাইয়া? আর কোন দেশে আছেন? সবাই আমার সাথে থাকবেন। আপনার নেটটা ক্লিয়ার না। এখন ঠান্ডা পড়ছে তো ঘরের দরজা খুলি নাই। দরজা লাগাই দিলে নেট মোটে ক্লিয়ার হয়ই না। দরজাটা যদি খুলে রাখি তাহলে একটু নেট ক্লিয়ার হয়, কিন্তু তো ঠান্ডা পড়ছে ভাইয়া অনেক। দরজা খুললে ঘরে সব ঠান্ডা হয়ে যাচ্ছে, এই জন্য দরজা লাগাই দিয়ে কথা বলতেছি। আর আমাদের এখানে তো জানেন, এখানে অনেক নেটের প্রবলেম হয়। নাইম ভাইয়া কি চলে গেছেন? আপু আমি ভিয়েতনাম আছি। আপু ভিয়েতনাম আছেন? ও, নাম শুনি নাই কখনো ভাইয়া, আপনার কাছে শুনলাম প্রথম। আচ্ছা ভাইয়া, দেখে শুনে থাকবেন, বিদেশ তো।
তো কোথা থেকে বলছো আপু? খুলনা থেকে। আপনি কোথা থেকে একটু জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। শর্ট ভিডিওতে কমেন্ট করে আসছি, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। কমেন্ট করছেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ, পাশে পাবেন। বোন দয়া করে বোনটাকে সাপোর্ট করবেন, লাইক দেন সবাই মিলে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে পাশে থাকার জন্য এবং বলার জন্য। আমি ইন্ডিয়া থেকে, বসিরহাট থেকে বলছি, তাই ইন্ডিয়া থেকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, ইন্ডিয়া থেকে দেখার জন্য, পাশে থাকার জন্য। খাওয়া দাওয়া করলেন? অনেক ধন্যবাদ। আমার কোনো চ্যানেল নাই, তাই না থাকলে তাই তাইলে আর কি, যাদের আছে তাদেরকে বলতেছে ভাইয়া। আমরাও কাজ বাজ করে খাই ভাইয়া, আমরাও বড় লোক, সবাই কাজ কাম করেই চলে খায়। সাপোর্টিং কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। এরকম সবাই একটা দুইটা সাপোর্টিং কমেন্ট করে, কমেন্ট যত হবে ততই ভালো হয় ভাইয়া। ছোট এটা না দিয়ে কিছু লেখে লেখে দিলে আরো ভালো হয়। উপরে যারা আছেন ভাই বন্ধুরা সবাই একটু কমেন্ট করবেন, কি অবস্থা, কেমন আছেন? তোমার ফেসবুক আইডির নাম কি? আমার ফেসবুক আইডির নাম আসিয়া সামাদ একশো ছেষট্টি। আপু আমার এইখানে খুলনার একটা বন্ধু আছে, তাই তাহলে তো ভালো। খুলনার থেকে তো অনেকেই যায়, বিদেশে আছে এখন ভাই। লাইক দিতে তো টাকা লাগে না, লাইক দিয়ে দিলে হয়তো একটা গরিব মানুষ পায়। সবাই একটু দেখবেন ভিডিওগুলো।
বিলাল হোসেন ভাইয়া আছেন নাকি চলে গেছেন? যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করবেন। উপরে যারা আছেন সবাই একটু কমেন্ট করুন। নাইম ভাইয়া চলে গেছে, সবুজ ভাইয়া, বেলাল হোসেন ভাইয়া সবাইকে আছেন নাকি চলে গেছে? থাকলে কমেন্ট করুন। সবাই একটু কমেন্ট করুন, কি অবস্থা, কেমন আছেন? যারা নতুন আছেন একটু লাইক সাবস্ক্রাইব করেন। সবাই একটু কমেন্ট করুন। নেটওয়ার্কের অনেক।